Hello everyone, good morning, welcome to Knowledge Account. আমরা দেখব 16th April 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্র্যাটেজি এগুলো। তোমরা প্রত্যেক মাসের current affairs এর A4 সাইজের পিডিএফ এবং প্রত্যেক বছরের পিডিএফ ইবুক সেকশনে পাবে। আর current affairs এর সাথে সাথে সেগুলোর মক টেস্ট ও প্র্যাকটিস যদি করতে চাও, সেক্ষেত্রে তোমাদের কোর্সে শুধুমাত্র current affairs অ্যান্ড স্ট্যাটিক জিকের কোর্স রয়েছে, তোমরা সেটা থেকেও এগুলো করতে পারো। আর এই টেস্ট সিরিজে বিভিন্ন এক্সাম ফোকাসড তোমাদের তার previous year question with explanation দেওয়া রয়েছে, তোমরা ওখান থেকে গিয়ে চেক করতে পারো। প্রথম প্রশ্ন আজকে দেখবো, 2035 সালে ফিফা মহিলা বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? 2035 সালে ফিফা মহিলা বিশ্বকাপ হবে কোথায়? ইউনাইটেড কিংডমে। 2035-এর যে ফিফা মহিলা বিশ্বকাপটা হবে, এটা হচ্ছে 12তম এডিশন হবে, ইংল্যান্ড, উত্তর আয়ারল্যান্ড, স্কটল্যান্ড এবং ওয়েলসের যৌথ ব্যবস্থাপনায়। ফিফা মহিলা বিশ্বকাপটা প্রথম হয়েছিল 1991 সালে, 2019-এ ফ্রান্সে, 2023-এ অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে, 2027-এ ব্রাজিলে, 2031-এ মেক্সিকো এবং মার্কিন যুক্তরাষ্ট্র, 2035-এ ইংল্যান্ড এবং উত্তর আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ড আর ওয়েলসে। আর হোস্ট কান্ট্রি ছিল 2023-এ তাহলে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং চ্যাম্পিয়ন ছিল স্পেন, এটাও পাশাপাশি নোট করে রাখো। রানার আপ হয়েছিল ইংল্যান্ড আর থার্ড প্লেসে ছিল সুইডেন। দেখো, ফুটবল হচ্ছে তোমার Federation International de Football Association, মানে ইন্টারন্যাশনাল গভর্নিং বডি হচ্ছে এটা। 1904-এ তোমার প্রতিষ্ঠিত হয় ফিফা। ফিফা 1904-এ প্রতিষ্ঠিত হয়, এর হেডকোয়ার্টার জুরিখে রয়েছে। সভাপতি রয়েছেন গিয়ানি ইনফান্তিনো। ফুটবলের মেজারমেন্ট তোমরা যদি দেখো, গোলের ক্রসবারের নিচের প্রান্ত থেকে মাটির দূরত্ব থাকে 8 feet, distance between two pole 7.32 metre. আর ফুটবল টার্মিনোলজি যেগুলো রয়েছে, penalty kick, back goal, direct free kick, indirect free kick, tackle, offside, এই সমস্তগুলো। এবং তোমরা দেখতে পাচ্ছ এই জায়গা থেকে কিন্তু বিভিন্ন পরীক্ষায় তোমাদের সামনেই সিলেকশন পোস্ট তোমাদের রয়েছে, CHSL আছে, MTS, সমস্ত পরীক্ষায় কিন্তু বিশেষ করে SSC এবং রেলওয়েতে এই জায়গাগুলো থেকে তোমাদের খুব প্রশ্ন আসে এবং সবাইটা এগুলো খুব ভালো করে করে রাখবে। এছাড়া ধরো ট্রফি থেকেও দেখো কত প্রশ্ন আসে, এশিয়া কাপ, ডুরান্ড কাপ, যেটা হচ্ছে সব থেকে ওল্ডেস্ট ফুটবল টুর্নামেন্ট। এছাড়া মার্ডেকা কাপ রয়েছে, রোভার্স কাপ রয়েছে, সন্তোষ ট্রফি রয়েছে, সিজার্স কাপ রয়েছে, ঠিক আছে। এগুলো তোমরা রেলের যে গ্রুপ ডি ব্যাচ রয়েছে বা বুলেট ব্যাচ রয়েছে বা SSC র ফাউন্ডেশন ব্যাচ রয়েছে, এখানে খুব সুন্দরভাবে অর্গানাইজডভাবে স্ট্যাটিক জিকে আকারেও পেতে পারো। এই ব্যাচে তোমরা জয়েন করতে পারো। এখানে অ্যাডমিশন তোমাদের চলছে, এই নাম্বারে কনসাল্ট করে, যোগাযোগ করে তোমরা আমাদের knowledge account অফিসিয়াল ব্যাচে এই ক্লাসগুলো করতে পারো। এখানে তোমাদের জিডি, এমটিএস, সিএইচএসএল এর প্রিপারেশন হবে প্রাপ্তিতে, আর বুলেটে তোমার NTPC গ্রুপ ডি রেলের তোমার প্রিপারেশন এখানে চলবে। এছাড়া WBP, KP, WBCS, পিএসসির জন্য তোমাদের ব্যাচেস রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আরো ডিটেলস জেনে নাও। তারপরে ভারতের প্রথম সেমিকন্ডাক্টর চিপ প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর কোথায় স্থাপন করা হয়েছিল? প্রথম সেমিকন্ডাক্টর চিপ প্ল্যান্টের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল কোথায়? রায়পুরে স্থাপন করা হয়েছে বেসিক্যালি, ঠিক আছে। এটা ছত্তিশগড়ে রয়েছে। ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে বিষ্ণুদেও সাই। নভা রায়পুরে মানে নতুন রায়পুরের দেশের প্রথম গ্যালিয়াম নাইট্রাইড ভিত্তিক সেমিকন্ডাক্টর উৎপাদন ইউনিটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। এর জন্য 1143 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। এই প্রকল্পটা ছত্তিশগড়ে হাজার হাজার মানুষের জন্য প্রত্যক্ষ কর্মসংস্থান এবং লক্ষ লক্ষ মানুষের জন্য পরোক্ষ কর্মসংস্থান তৈরি করবে। ছত্তিশগড় গঠিত হয় 2000 সালের 1 নভেম্বরে। রাজধানী রায়পুর, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা যদি দেখি, ছত্তিশগড় রাজ্যের উত্তরে উত্তরপ্রদেশ আর ঝাড়খণ্ড, পূর্বে উড়িষ্যা, দক্ষিণে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা এবং পশ্চিমে মধ্যপ্রদেশ আর মহারাষ্ট্র রাজ্যগুলোর সাথে সীমানা রয়েছে। টোটাল 33টা জেলা রয়েছে। সরকারি ভাষা ছত্তিশগড়ে। বিধানসভার সিট রয়েছে 90টা, রাজ্যসভার সিট রয়েছে 5টা, লোকসভার 11টা আসন। হাইকোর্ট যদি দেখি, ছত্তিশগড় হাইকোর্ট বিলাসপুর। প্রথম রাজ্যপাল DN সহায়, বর্তমান রাজ্যপাল রমেন ডেকা। প্রথম মুখ্যমন্ত্রী অজিত যোগী, বর্তমান মুখ্যমন্ত্রী Vishnudeo Sai. State animal wild buffalo, state bird ময়না, স্টেট ট্রি শাল। তারপরে কোন রাজ্য সরকার ভূমি রেকর্ড ব্যবস্থাপনার জন্য ভূ ভারতী পোর্টাল চালু করেছে? ভূ ভারতী পোর্টাল এটা চালু করেছে তেলেঙ্গানা। তেলেঙ্গানা সরকার ভূমি রেকর্ড ব্যবস্থাপনাকে আরো সহজ, স্বচ্ছ এবং জনসাধারণের কাছে অ্যাক্সেসযোগ্য করতে এই ভূভারতী পোর্টালটা চালু করেছে। ডক্টর ভীমরাও আম্বেদকরের 135তম জন্মবার্ষিকীর সাথে 14ই এপ্রিল 2025 তারিখে তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী এ রেভান্ত রেড্ডি এই পোর্টালটা চালু করেছেন। দেখো, পোর্টালটা কে চন্দ্রশেখর রাওয়ের নেতৃত্বাধীন পূর্ববর্তী বিআরএস সরকার দ্বারা প্রবর্তিত ধরণী পোর্টাল এর জায়গায় এসেছে অ্যাকচুয়ালি, এবং পূর্ববর্তী বিআরএস সরকার 2 নভেম্বর 2000-এ এই ধরণী পোর্টালটা চালু করেছিল। কৃষি জমি নিবন্ধন মানে রেজিস্ট্রেশন এবং মিউটেশনের জন্য এটা একটা প্ল্যাটফর্ম ছিল। ভূভারতী পোর্টাল চালু হয়েছিল মানে এ রেভান্ত রেড্ডি হায়দ্রাবাদের শিল্পকলা বেদিকাতে করেছিলেন এটা। প্রাথমিকভাবে খাম্মা, মুলুগু মানে বেশ কয়েকটা মন্ডলে পাইলট প্রকল্প হিসেবে এটা স্টার্ট করা হয়েছিল। 2025-এর 2 জুন তেলেঙ্গানার প্রতিষ্ঠা দিবসের মধ্যে সারা রাজ্যে ভূভারতী পোর্টালটা চালু করতে মানে হচ্ছে চায় রাজ্য সরকার, সেই অনুযায়ী কাজ করছে। যাই হোক, তেলেঙ্গানার গঠন 2014-র 2 জুনে, 29তম রাজ্য এটা।
দেখো কত পরীক্ষাতে তোমাদের এসেছে। রাজধানী হায়দ্রাবাদ, আন্তর্জাতিক কোনো সীমানা নেই। তেলেঙ্গানার সীমানা যদি আমরা দেখি, এই রাজ্যের উত্তর এবং উত্তর পশ্চিমে মহারাষ্ট্র রয়েছে, পশ্চিমে কর্ণাটক, উত্তর পূর্বে ছত্তিশগড় এবং দক্ষিণ আর পূর্বে অন্ধ্রপ্রদেশ রাজ্য। টোটাল 33টা জেলা। তেলেগু আর উর্দু হচ্ছে এখানকার সরকারি ভাষা, তেলেগু ও উর্দু। বিধানসভার 119টা আসন, আইনি পরিষদ 40টা, রাজ্যসভার 7টা আসন, লোকসভা 17টা, হাইকোর্ট তেলেঙ্গানা হাইকোর্ট হায়দ্রাবাদ। প্রথম রাজ্যপাল ESL Narasimhan, বর্তমান রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা। প্রথম মুখ্যমন্ত্রী কে চন্দ্রশেখর রাও, বর্তমান মুখ্যমন্ত্রী Anumula Revanth Reddy. State animal spotted deer, state bird Indian roller or blue jay, state tree Jammi Chetu. ভারতীয় বোলারকে ভারতের তিনটে রাজ্য মানে উড়িষ্যা, কর্ণাটক এবং তেলেঙ্গানা রাজ্য পাখি হিসাবে বেছে নিয়েছে। রামোজি ফিল্ম সিটি যেটা, এটাও তোমার হায়দ্রাবাদে রয়েছে। তারপরে কোন রাজ্য সরকার 2025 সালের এপ্রিলে ছাদে সৌরবিদ্যুৎ ব্যবস্থা দ্রুত বৃদ্ধি করার জন্য সৌর মিশন চালু করেছে? তো এটা করেছে নাগাল্যান্ডে। নাগাল্যান্ড রাজ্যের মানে রাজ্য জুড়ে ছাদে সৌরবিদ্যুৎ ব্যবস্থা প্রচারের জন্য এটা স্টার্ট করা হয়েছে। এটা PM Suryaghar Muft Bijli যে যোজনা তারই একটা অংশ অ্যাকচুয়ালি। তো নাগাল্যান্ড গঠিত হয় 1963 1 ডিসেম্বরে। নাগাল্যান্ড রিলেটেড স্ট্র্যাটেজিগুলো নোট করে নাও। তোমাদের Railway বুলেট ব্যাচ, প্রাপ্তি ব্যাচ SSC-র, ওখানেও কিন্তু এই স্টেট ওয়াইজ জিকে ঠিক এভাবেই দেওয়া আছে। নাগাল্যান্ডের রাজধানী কোহিমা, আন্তর্জাতিক সীমানা মায়ানমার। নাগাল্যান্ড রাজ্যের উত্তরে অরুণাচল প্রদেশ আর আসাম, পূর্বে মায়ানমার, দক্ষিণে মণিপুর, পশ্চিমে আসামের সাথে সীমান্ত। টোটাল 16টা জেলা, ইংরাজি হচ্ছে সরকারি ভাষা। বিধানসভার 60টা আসন, রাজ্যসভার একটা, লোকসভার একটা। গুয়াহাটি হাইকোর্ট এখানকার হাইকোর্ট। আসাম, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড আর তার সাথে মিজোরাম, চারটে জায়গার আইন মানে রিলেটেড যা কাজকর্ম সব এই হাইকোর্টে হয়। প্রথম রাজ্যপাল বিষ্ণু সহায়, বর্তমান রাজ্যপাল লা গণেশন, প্রথম মুখ্যমন্ত্রী পি সিলু আও, আর নেফিউ রিও এখন রয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী। Nationalist Democratic Progressive Party. State animal mithun, state bird Blyth's tragopan, state tree alder. ভারতের প্রথম রাজ্য হিসাবে কোন রাজ্য তফসিলি জাতি শ্রেণী বিন্যাস আইন বাস্তবায়ন করে? কি হবে এটা? তেলেঙ্গানা। ডাক্তার BR আম্বেদকরের জন্মবার্ষিকীতে এই এসসি সংরক্ষণের শ্রেণী বিভাগ আইন বাস্তবায়ন করেছে, ইমপ্লিমেন্ট করেছে। একটা সরকারি আদেশ গো জারি করা হয়েছে, যেটা 56টা এসসি সম্প্রদায়কে তিনটে গোষ্ঠীতে বিভক্ত করে। এর লক্ষ্য এসসি উপগোষ্ঠীর মধ্যে সুষমভাবে সুবিধা বন্টন নিশ্চিত করা। এই শ্রেণী বিভাগ ভবিষ্যতে সংরক্ষণের নীতিমালা সম্পর্কে নির্দেশনা দেবে। শিক্ষা, নিয়োগ, রাজনৈতিক প্রতিনিধিত্ব এগুলো সম্পর্কে। 2025 সালে বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমসের ম্যাসকটের নাম কি?
গজসিংহ 2025 সালে বিহারে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া যুব গেমসের ম্যাসকটের নাম। নীতিশ কুমার রিসেন্টলি এটা উন্মোচন করলেন এই লোগোটা। মানসুখ মান্ডাভিয়া ভার্চুয়ালি অংশগ্রহণ করেছিলেন। উভয়ই খেলার গান এবং মশাল উন্মোচন করেন। 2025 4th মে নরেন্দ্র মোদী পাটনায় এই অনুষ্ঠানের উদ্বোধন করবেন। আর এটা প্রথমবারের মতো বিহার খেলো ইন্ডিয়া যুব খেলার আয়োজন করছে। অ্যাকচুয়ালি বিহারই প্রথমবার করছে। 4th মে থেকে 15ই মে পর্যন্ত 5টা জেলায় হবে, পাটনা, নালন্দা, গয়া, ভাগলপুর আর বেগুসরাই। এটাতে রয়েছে লোগো কালার্স, তোমরা দেখতেই পাচ্ছ, orange and green representing cultural vibrancy. Gajasingha ম্যাসকটের নাম, পাল যুগের একটা ভাস্কর্য, হাতি সিংহর শঙ্কর একটা, নালন্দা বিশ্ববিদ্যালয়, মহাবোধি মন্দির, পিপল গাছ, গঙ্গা ডলফিন, মধুবনী শিল্প, ছট পূজা, বাল্মীকি টাইগার রিজার্ভ, এই সমস্ত কিছুকে রিপ্রেজেন্ট করছে। অশোক চক্র সিংহর ন্যায় শক্তির প্রতীক। আর থিম সংটা হচ্ছে খেল কে রং বিহার কে সঙ্গ। তারপরে ইকুয়েডরের রাষ্ট্রপতি হিসাবে দ্বিতীয় মেয়াদে কে জয়ী হয়েছেন? Daniel Noboa. Daniel Noboa ইকুয়েডরের বর্তমান রাষ্ট্রপতি, দ্বিতীয় 4 বছরের মেয়াদে জয়ী হয়েছেন। ইকুয়েডরের রাজধানী কুইটো, রাষ্ট্রপতি ড্যানিয়েল নোবোয়া, মুদ্রা মার্কিন যুক্তরাষ্ট্র ডলার, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ স্প্যানিশ। তারপরে ল্যাম্বরগিনি ইন্ডিয়ার প্রথম প্রধান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? ল্যাম্বরগিনি ইন্ডিয়ার প্রধান হয়েছেন নিধি কৈস্ত। এশিয়া প্যাসিফিক অঞ্চল ভারত, মানে এশিয়া প্যাসিফিক অঞ্চলে ভারত হচ্ছে ল্যাম্বরগিনির ষষ্ঠ বৃহত্তম বাজার। ঠিক আছে, প্রতিষ্ঠাতা যদি দেখি আমরা, মানে সিক্সথ বৃহত্তম বাজার তো দেখলাম, ফেরুসিও ল্যাম্বরগিনি, ল্যাম্বরগিনির প্রতিষ্ঠাতা। 1963-তে এটা প্রতিষ্ঠিত হয় সান্টা আগাতা বেলোনিজেতে, ইটালির সান্টা আগাতা বেলোনিজে এটার প্রধান কার্যালয়। এটা একটা স্পোর্টস কার, তারপরে তোমার এসইউভি, এই সমস্ত জিনিসগুলো ল্যাম্বরগিনি করে থাকে। Chief executive officer Stefan Winkelmann রয়েছেন। তারপরে আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন হিসেবে কে পুনরায় নিয়োগ হয়েছেন বা নিযুক্ত হয়েছেন? সৌরভ গাঙ্গুলি আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন। প্রথম 2021 সালে তিনি দায়িত্ব পেয়েছিলেন এবং পালন করেছিলেন। আর এই ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল আগে ছিল তোমার 1909 থেকে 1965 পর্যন্ত ইম্পেরিয়াল ক্রিকেট কনফারেন্স, আর 1965 থেকে 1987 পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেট কনফারেন্স। তারপরে এটা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল হয় 1909-তে, তার মানে এটা গঠিত হয়। আর এর হেডকোয়ার্টার রয়েছে সংযুক্ত আরব এমিরেটসের দুবাই।
108টা টোটাল মেম্বার কান্ট্রি। সরকারি ভাষা ইংরাজি। Chairman Jay Shah, deputy chairman Imran Khaja, general manager Wasim Khan. তারপরে কলকাতায় সবচেয়ে লম্বা স্কাইওয়াকের উদ্বোধন কে করেছেন? সবচেয়ে লম্বা স্কাইওয়াকের উদ্বোধন করেছেন মমতা ব্যানার্জি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই স্কাইওয়াকটার উদ্বোধন করেছেন। এসপি মুখার্জি রোডকে কালীঘাট মন্দিরের সাথে সেটাকে সংযুক্ত করে। এটা কলকাতার সবচেয়ে লম্বা স্কাইওয়াক। পয়লা বৈশাখের দিন এটাকে উদ্বোধন করা হয়েছে। এর মূল ফোকাস ছিল শান্তি এবং সাম্প্রদায়িক সম্প্রীতি। এটা নির্মাণ করেছে কলকাতা পৌর সংস্থা। নির্মাণ আর রাস্তার কাজের মোট ব্যয় হয়েছিল 100 কোটি টাকা এক্ষেত্রে। আগের দিনের হোমওয়ার্কগুলো দেখে নেবো। গার্ডেন রিচ জাহাজ নির্মাণ শিল্পের জন্য বিখ্যাত। জৈন ধর্মের টোটাল 24 জন তীর্থঙ্কর রয়েছেন। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, অর্থশাস্ত্র কে লিখেছেন, নাইট্রোজেনের পারমাণবিক ভর কত? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করো। 15th April 2025-এর questions কি ছিল? ইন্ডিয়ান সুপার লিগ বা ISL 2024-25 কোন দল জিতেছে? মোহনবাগান super giant. সম্প্রতি কোন রাজ্যের রাইন্ডিয়া সিল্ক এবং খাসি তাঁত এগুলো জিআই ট্যাগ পেয়েছে? মিজোরাম হয়ে যাবে। কে সম্প্রতি মন্টে কার্লো মাস্টার্স 2025 শিরোপা জিতেছে? Carlos Alcaraz. বসন্ত পর্যটন প্রচারের জন্য এপ্রিকট ফ্লাওয়ার ফেস্টিভ্যাল 2025 কোথায় আয়োজিত হচ্ছে? লাদাখ। ইউজিসির চেয়ারপারসন পদে কে নিযুক্ত হয়েছেন? বিনীত যোশী। জাতীয় সামুদ্রিক বরুণ পুরস্কারে কে ভূষিত হন? রাজেশ উন্নি। সম্প্রতি প্রয়াত খ্যাতনামা কত্থক নৃত্যশিল্পী কুমুদিনী লাখিয়া 2025 সালের প্রজাতন্ত্র দিবসে কোন নাগরিক সম্মান পেয়েছিলেন? পদ্মবিভূষণ। সিকিম আন্তর্জাতিক যুব সম্মেলনের আয়োজন করছে, সম্মেলনের কেন্দ্রীয় থিম কি? Celebrating Sikkim's 50 years of statehood. Tripura রাজ্য তার ঐতিহ্যগত কলা সংস্কৃতি আর ঐতিহ্য সংরক্ষণের লক্ষ্যে একটি যাত্রা উৎসব আয়োজন করতে চলেছে। যাত্রা শব্দটার অর্থ কি? ভ্রমণ। সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোন রাজ্যের মহারাজা অগ্রসেন বিমানবন্দর একটি নতুন টার্মিনাল ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? হরিয়ানা। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন।